Jagannath, good morning. চলে আসলাম আবার তোমাদের সামনে। ছাতার তলা থেকে ভিডিও স্টার্ট করলাম। আজকেও চশমা আনতে মনে নাই। আর খাওয়া দাওয়া করে নিয়েছি কমপ্লিট হয়ে তারপরে একটু তাড়াই ছিলাম, কারণ আজকে মায়ের সঙ্গে একটু গল্প করতে করতে অনেকটাই দেরি হয়ে গেল, তো ওই জন্যই সামনে আসতে পারিনি তোমাদের। খুব সুন্দর ছাই দিচ্ছে গাছটা, সত্যি। শিবের মন্দির, তার সামনে নোংরা দেখো। পরিবেশটাকে আমরাই দূষিত করছি গো। কি আকারে রোদ হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ? কি আকারে রোদ, মা গো দেখো। ইস, কেউ ঘর থেকে বেরায় এরকম রোদে? ওই জন্য তো রাস্তাঘাট পুরো ফাঁকা, যারা হোটেলেও আছে বেরোতে চাইবে না এই রোদে, সবাই ভেতরে। আমাদের পুরীতে এইরকমই রোদ, এইরকমই গরম। তো ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম দোকান থেকে, এখন বাজে 9:30। আর আজকে রুটি নিয়ে নিই, তরকারিও কিছু নিয়ে নিই, কারণ আজকে কিছু নিতে হবে না, বাড়িতে সব কিছু রয়েছে। আর আজকে শুধু বাড়িতে গিয়ে খাওয়া দাওয়াটাই হবে, বাস আর কিছু না। কিন্তু তোমাদের আরেকটা জায়গায় নিয়ে যাবো আজকে বলেছিলাম, দুদিন ধরে বলছি, আজকে অবশ্যই নিয়ে যাবো, চলো তোমাদেরকে দেখাবো বলেছিলাম, সঙ্গে থেকে অবশ্যই। লোকজন একদম নেই, লোকজন একদম নেই, পুরো ফাঁকা। আর চলো আজকে তো সারাদিন ভিডিওতে আসতে পারিনি, কারণ এতটাই ব্যস্ত ছিলাম, 9:30 পর্যন্ত কাজ চলছিল, ওই জন্যই আসতে পারিনি। কি আর ভিডিও করতাম বলো। সঙ্গে থাকো, দেখো আমি তোমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছি এবং কি দেখাবো। চলো, সব দোকান ফাঁকা, খাজা দোকানও ফাঁকা, দেখছো লোক নাই, রাস্তাঘাটও ফাঁকা, লোক নাই। বাবার মন্দির, চলো একটা প্রণাম করে দিই। চলো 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 যাওয়া যাক, চলো। চলো।
তোমরা শুনতেই পাচ্ছ যে কত জোর এখানে ভজন চলছে, তো ওই জন্য আমি সাউন্ডটা আমার নিজে দিতে পারলাম না। এখন একটু বন্ধ হলো, তাই চলে আসলাম তোমাদের সামনে কথা বলার জন্য। কত সুন্দর সাজিয়েছে দেখো ওরা। আমার তো জানো, তোমরা তো জানোই যে লাইটিং প্রিয় আমি, আমার এইরকম রং বেরঙের লাইট দেখলে আমার খুবই ভালো লাগে। তাই চলো, কীরকম লাগলো অবশ্যই কিন্তু বলো। হ্যাঁ, এটা আমাদের বাড়ির কাছেই একদম এই ঝুলন যাত্রা। তো ফ্রেন্ড চলে আসলাম বাড়ি। কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি জানি না তোমাদের কীরকম লেগেছে, বাট এটা হচ্ছে আমাদের পাড়াতেই, আমি যেই পাড়াতে থাকি ওই পাড়াতেই, যেই মঠটা তোমাদের বারবার দেখাই ওই মঠেই হয়, প্রতি বছরই হয়। আগের ভিডিওতেও তোমরা দেখতে পারো রয়েছে। আর এবারেও বললাম যে কেন হাতছাড়া করবো, এটা যখন হচ্ছে তখন তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, শেয়ার করে দিলাম। তো চলো কাপড় চোপড় একদম চেঞ্জ করে আসি গো। আজকে অনেকক্ষণ দাঁড়িয়েছি জানো তো, সন্ধ্যে থেকে দাঁড়িয়েছি, দুপুরবেলা কোনো রকম কেটে গেল, তারপরে সন্ধেবেলা শুরু হলো কাজ, থাক সাজানো, মানে লোক নেই না, ওই জন্য থাক সাজাও, ব্যাস ওই থাকই সাজাচ্ছিলাম। চলো, ভীষণ কোমরে পায়ে ব্যথা।
আবার কি কাপড়টা কেচে শুকিয়ে দিলাম, এই যে সকালবেলা কেচেছিলাম, রেখে দিয়ে গেছিলাম, জলটা নিগড়ে গেছে, ঘরে এনে শুকালাম। আর আবার ভিজিয়ে দিয়েছি এখন হলুদ কাপড়টা, ওটা কালকে সকালে কাচবো। এইরকম চলছে আর কি আমার চলতিকে নাম গাড়ি। তো চলো, টাইম তো হয়ে গেল অনেক, বেশি ভিডিওটা বাড়াবো না, বড়ও করবো না। ভাবছি ভিডিওটা একটু তাড়াতাড়ি শেষ করে দেবো। খাওয়া দাওয়াটাও করতে হবে, খাওয়া দাওয়াটাও করবো, বেশি দেরি করবো না। তো চলো, ঝুলন যাত্রার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, আমার ভিডিওটা যদি একান্তই তোমাদের খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক দেবে এবং একটু কমেন্ট করবে এবং শেয়ার করে দেবে। আর এখনও যারা সাবস্ক্রাইব করোনি, প্রতিদিন আমার ভিডিও দেখছো, তো একদম দেরি করা উচিত নয়, ফটাফট সাবস্ক্রাইব করে দাও। আর হ্যাঁ, প্রতিদিন ভিডিও দেখছো অথচ কিছু বলছো না, মানে কমেন্ট করছো না, একটু কিছু বলতে হয় তো কমেন্ট করো, অবশ্যই আমি জানতে পারবো তোমাদের কথা। আর চলো তাহলে ভিডিওটা শেষ করি, কালকে তো অবশ্যই ফিরে আসছি। ততক্ষণের জন্য তোমাদের পাকাইকে একটু বিদায় দাও, কারণ অনেক কাজ আছে, খাওয়া দাওয়া আছে, তোমাদের কাছে ভিডিওটা পাঠাতে হবে। একদম ঘুমিও না, এক্ষুনি সঙ্গে সঙ্গে পাঠিয়ে দিচ্ছি। তো চলো তাহলে টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাকাই।